বড় বল গেল, বড় বল গেল।
আয় কো কত কন? হ্যাঁ,
ও মেশিন আপনি মেশিন আপনি না।
6000 টাকা, এটা 200 কম। 6000 টাকা, এটা 200 কম নিচ্ছি।
ওই বল গেল, বল গেল, বল গেল, বল গেল। এই প্যাকেটে বড় বল গেল, বড়। ওই বড় দেখেন, বড় দেখেন।
হয় কোন কত? ভাই 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা।
এই বল গেল, বল গেল, বল গেল। ওই বল গেল, বল গেল, বল গেল।
ঠাকুর কো 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000।
এই বল গেল, বল গেল, বল গেল, বল গেল।
আমি জানি 7000 টাকা, 7000। ওরা মনে করতে এক এক কই 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000 পরান দে।
ওই বল গেল, বল গেল, বল গেল। প্যাকেট বড় বল গেল, বড় বল গেল। এটা নাও মাছেন দাও, পরান এই বল আমাকে দাও।
7000 পরান, 6800। এরকম এরকম নাই। 50 টাকা, 100 টাকা, 50 টাকা। 1700 নেই ভাই, দেখো ও অনেক দিছে
বড় দেখ। ওই
আনো করলে
এই কাতল গেল, কাতল গেল, কাতল গেল। এই কাতল গেল, কাতল গেল, কাতল গেল।
আরে ঘুরে মাছ টাকা দিবি কত কম? 3000।
ও দাদা, ওই হামান ভাই, এটা দিবেন, এটা দিবেন, এটা দিবেন না।
কত কত কইছেন?
গেল।
5000 কইছেন। আমি কই 200 টাকা কম আছে। কত? 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000।
ওই কাতল গেল, কাতল গেল, কাতল গেল। আরে বাবা,
বড় মাছ দেবে ডাক্তার। 6000 টাকা, 6000, 6000 টাকা মামু, 6000।
তোমরা সারা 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 হইছে, হইছে, এটা ব্যাপার হইছে।
কথা কয় না।
ওই কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল।
6000 টাকা, 6000। ওই মনে 6000 টাকা, ওই মনে 6000 টাকা, 6000।
ওই মনির ভাই, মনির ভাই, কাতল গেল। এই কাতল গেল, পড়নি ভাই, পড়নি, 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 কাতল গেল, কাতল গেল।
কত আপনি? এই কত?
ওই
5500,
ওই মামা হয়েছে, কাতল।
5500, 5500 দুজনে 5200 কম আছে।
ওই কাতল গেল, কাতল গেল, কাতল কোন
6000, 6000 টাকা, 5700, 6000 টাকা, 700, 800, 800 টাকা, 5800, 800 টাকা, 5800, 800 টাকা, 900 টাকা, 6000, 6000 টাকা, 100, 200, 200, ডবল 200, 300, 400, 500, 6500, 500, 6500 পরে নাই, 6500।
এই যে দেখেন, অনেক আছে, দেখেন, ওই বড় দিকে দেখেন। আর বড় নাই করতেছে, দেখেন। এই কাতল গেল, বাকি আছে একটু, বাকি আছে, একটু বাকি আছে। এই বল গেল, বল গেল, বল।
47, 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 4700, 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 47, 47, 47, 47, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700।
ওই বল গেল, ওই বল গেল, বড় বল গেল বাইকার। ওই পাইকার বল গেল বাইকার। এই পাইকার বল গেল বাইকার, বল গেল বাইকার। এই বল গেল বাইকার, বল গেল বাইকার।
পরান টাকা দেন নামা পরান লেগেছে নামাই লাগে 3000, 3000, 3000, 3000, 3 3 3 3 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3।
ওই বল গেল বাইকার, বল গেল বাইকার, বল গেল বাইকার।
তিন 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 3000, 3000 পাকা 3000।
ওই বাইকের বল গেল, বাইকের বল গেল, বাইকের। ওই বাইকের বল গেল, বাইকের বল গেল, বাইকের বল গেল, বাইকের বল গেল, বাইকের।
আর পাকা 250 টাকা, 250 পাকা 250 পাকা 250, 250, 250 পাকা 250, 250 পাকা 250 পাকা 250,
এই বল গেল বাইকের।
হ্যাঁ 28 28
250, 250, 250, 250।
বল গেল বাইকের, বল গেল বাইকের, বল গেল বাইকের।
হ পাইছি তো 250, 250 50, 250, 2900 পাকা 2900, 2900, 2900।
তাজা তাজা।
এবার একটু মানিয়ে দে। 2900, 2900, 2900, 2900, 2900 পাকা 2900, পাকা 2900, 2900, 2900, 2900, 2900, 2900 পাকা 29, 2900, 2900, 2900, 2900 না
ওই বল গেল বাইকের, দাদা বল গেল বাইকের।
আরে দিছেন
2900 কেন কইছে?
কইছি তো আমি।
তাহলে কেন
দাদা দাদা বড় একটা দাদা।
আর ফ্যান বরুক, ফ্যান বরুক, ফ্যান বরুক, আর ফ্যান কিছু বরুক, কিছু হালাল,
এখন পাকা 600, 600,
ওই বাঙ্গাস গেল বাইকের, বাঙ্গাস
কিছু হালাল বরুক।
600, 600 পাকা 600, 600, 650 পাকা 650, 650, 650, 650, 650, 650, 650, 650, 600, 800, 800, 8 50, 800, 800, 800,
গেল বাইকের, বাঙ্গাস গেল বাইকের, বাঙ্গাস গেল বাইকের। ওই বাঙ্গাস গেল বাইকের। ওই বাইকের বাঙ্গাস গেল বাইকের, বাঙ্গাস গেল বাইকের।
50 টাকা,
850, 850, 850,
খাইছি খাইছি।
ওই বাঙ্গাস গেল বাইকের।
850, 850, 900, 900 হয়ে গেছে গা, 900 সামনে 50, 950, 950,
50 টাকা,
ওই বাঙ্গাস গেল বাইকের, বাঙ্গাস গেল বাইকের।
950, 950, 950, 950, 950, 950, 950, 1000, 1000,
ওই বাইকের বাঙ্গাস গেল
50
1000
বাইকের, বাঙ্গাস গেল
টাকা,
50, 1000 50, 1000 50, 1000 50, 1000 50, 1000 50, 1000 50, 1050, 1100, 1100, 1100, 1100,
বাইকের। ওই বড় বাঙ্গাস গেল বাইকের, বাঙ্গাস গেল বাইকের।
50 টাকা।
1150, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 1150, 1150, 1150 টাকা
ওই বাঙ্গাস গেল বাইকের।
এই আমার ডাক্তার।
আপনারই ওই ছেড়ে দিলাম আমি।